আপনারা জানেন যে আমি দুই হাজার আটে নির্বাচন করি নাই দুই হাজার সাতের থেকে এক ধরনের চিন্তা করি যে দলের রাজনীতি থেকে আস্তে আস্তে অবসরে যাওয়ার চিন্তা আমি করি কারণ দলের ভিতরে অনেক নৌড়ি ঢুকে যায় যে নৌরামি আমি পছন্দ করি না আমি সরে যেতে থাকি তারপরে ইতিহাস আপনারা জানেন আমাদের বিরুদ্ধে ষড়যন্ত্র মামলা কারা করছে কারা এই আপড়া মহাপুরে দাঁড়ায় কারা বিভিন্ন কথা বলতো জানেন আমি কত ইতিহাসের ভিতরে আমি যাব না আমি গত কয়েকদিনের আগের থেকে শুরু করি আমাদের বাবু রিতা রায় চৌধুরী একদিন আমার অফিসে আসলেন এসে বললেন যে আমাকে দলের থেকে প্রাথমিকভাবে সিলেকশন করা হয়েছে আপনি এলাকায় আসেন আমার জন্য একটু কাজ করেন তখন আমি বললাম যে আমি কি কাজ করব আপনার জন্য আপনি নির্বাচন করবেন আমাদের দুই সাবেক উপজেলার চেয়ারম্যান আপনার সাথে নাই যে এখানে বসা আমাদের উনিশটা ইউনিয়নের চেয়ারম্যান একমাত্র বাবুখালী ইউনিয়নের চেয়ারম্যান ছাড়া ওনার সাথে কেউ নাই আপনি কাকে নিয়ে দল করবেন ইলেকশন করবেন আমাদের কয়েকদিন আগে যে নির্বাচন হলো এই কি বলে ওয়ার্ডের নির্বাচন সেখানে আমাদের পাঁচশো জন নির্বাচন নির্বাচিত হচ্ছে সভাপতি সেক্রেটারি সাংগঠনিক এর ভিতরে পাঁচশো একজন ওনার বিরুদ্ধে মহাসচিবের কাছে চিঠি দিচ্ছে যে নমিনেশন দিলে এই ওনাকে পাশ করানো কঠিন হবে এখন আমার আমি ওনাকে বলছি যে আমি এলাকায় যে জনগণের সাথে না বলে আমি কোন সিদ্ধান্ত নিতে পারবো না কারণ আমার কোনো ক্ষমতা নাই আমার কোনো শক্তি নাই আমার শক্তি হলো যে আপনারা এখন আমাদের কি করা উচিত সেটা আপনারাই বলবেন